চানাচুর কারই না পছন্দ, আর এই চানাচুরটা যদি হয় গোল আলুর তাহলে তো আর কথাই নেই। আমরা কিন্তু ছোট বড় সবাই কম বেশি চানাচুর পছন্দ করে থাকি। আর এই চানাচুরটা কি যদি গোল আলু দিয়ে বানানো হয় তাহলে তো আর কথাই নেই। গোল আলু চানাচুর যে এত টেস্ট, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এই চানাচুরটা কত টেস্টি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen Blog. আজ আমি আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন চানাচুর, আর এই চানাচুরটা দেখেন কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন একবারে হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এই চানাচুরটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো কিভাবে পারফেক্টলি গোল আলু দিয়ে চানাচুর বানানো যায় চলেন দেখে নিই। প্রথমে আমি এই যে দুইটা গোল আলু সেদ্ধ করে নিয়েছি। এই গোল আলু দুইটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাটার মেশিন দিয়ে আলুটা এভাবে ভালো করে কুচিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কাটার মেশিন না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারেন। আর চানাচুর বানানোর ক্ষেত্রে কিন্তু এই বেটারটা অনেক ভালো করে তৈরি করতে হবে। ভিতরে কোনো লাঞ্চ বা দানা দানা থাকলে চানাচুরটা কিন্তু ভালো হবে না। এই জন্য অবশ্যই আলুটা হয় ব্লেন্ড করে নিতে হবে, তা না হলে এভাবে গ্রেট করে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এই যে এখন আমি দুইটা আলু এভাবে গ্রেট করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইশের সাহায্যে এভাবে ভালো করে ম্যাশ করে নেব। আর অল্প অল্প করে পানি দেব। পানিটা কিন্তু আমার পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, পানিটা অল্প অল্প করে দিয়ে এই আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই যে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এই আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যে আলুর এই বেটারটা পাতলা হয়ে গেলে কিন্তু চানাচুরটা ভালো হবে না। এই জন্য সবসময় অল্প অল্প করে পানি দিতে হবে আর আলুটা এভাবে ম্যাশ করে নিতে হবে। এই যে দেখেন আমার আলুটা কিন্তু ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন এই আলুটা আমি ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে ভালো করে আলুটা ছেঁকে নেব, যাতে আলুর ভিতরে যদি কোনো লাঞ্চ থাকে সেগুলো বের হয়ে আসে। এই জন্য আমি আলুটা ভালো করে এভাবে ছেঁকে নেব। আর আলুর ভিতরে আর আলুর এই বেটারের ভিতরে যদি কোনো লাঞ্চ থাকে তাহলে কিন্তু চানাচুর ভালো হবে না। এই জন্য অবশ্যই আলুটা ছেঁকে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আলুটা ছেঁকা হয়ে গেছে। আর এই যে দেখেন আলুর পুরটা দেখেন এই যে ঠিক এমন হবে। আর এই যে ছেঁকে নেওয়ার পরে দেখেন কতটা স্মুথ হয়েছে, ভিতরে কোনো দানা ভাব নেই। এখন এই আলুর পুটের উপরে আবারও ছাঁকনি দিয়ে দেবো। ছাঁকনি দিয়ে এই যে এক কাপ বেসন দিয়ে দেবো। আর দেব আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো। এখন সব উপকরণগুলো ভালো করে এভাবে চেলে নেব। আর এই বেসন আর শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। চেলে নিলে কি হবে, চানাচুর বানানোর সময় বেটারটা খুব ভালো হবে, এর ভিতরে কোনো দানা বা লাঞ্চ থাকবে না। এখন আমার শুকনো উপকরণগুলো চালা হয়ে গেছে। এই যে দেখেন কত গোটা গোটা বের হয়েছে।
এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব। লবণ অ্যাড করে এভাবে আলুর সাথে বেসন ভালো করে মিক্সড করব। আর এভাবে ভালো করে এভাবে অল্প অল্প করে পানি দেব আর একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর এই বেটারটা তৈরি করতে হবে। অবশ্যই এই চানাচুরের বেটারটা কিন্তু একটু ঘন হতে হবে, তা না হলে চানাচুরের এই বেটারটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু চানাচুরটা মোটেও ভালো হবে না। এই জন্য অবশ্যই চানাচুরের এই বেটারটা একটু ঘন রাখতে হবে। সেই অনুযায়ী এই বেটারে অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে এভাবে ম্যাশ করতে হবে। এখন এভাবে ভালো করে ম্যাশ করে নেব। এখন এই যে দেখতেই পাচ্ছেন ম্যাশ করা হয়ে গেছে, এই বেটারটা ঠিক এমন ঘনত্ব হবে। এখন একটা আমি বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে ঢেলে নেব। যেভাবে হোক বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। আমি এই যে একটা জিপলক ব্যাগ নিয়েছি, এই ব্যাগের ভিতর ঢেলে বোতলের মধ্যে এভাবে ঢেলে নেব। আপনাদের কাছে যদি জিপলক ব্যাগ না থাকে তাহলে একটা শক্ত পলিথিন দিয়েও এই কাজটা করতে পারেন। ঢালা হয়ে গেছে, বোতলের মুখটা দিয়ে দেবো। আর এই মুখটা অবশ্যই ফুটা করে নিতে হবে। বোতলের মুখটা আগে থেকে ফুটা করে নিতে হয়। এই যে দেখেন বোতলের মুখটা ফুটা করে নিয়েছি। আমি খুব বেশি ফুটা করিনি, পাঁচটা ফুটা করে নিয়েছি। আপনারা চাইলে আরো বেশি ফুটা করে নিতে পারেন। এরপর চুলায় একটা লোহার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা এর মধ্যে গরম হয়ে গেছে। এখন এই যে এভাবে বোতলটা ঠাসা দিয়ে দিয়ে তেলের উপরে দিয়ে দেবো। আর এই যে দেখেন কত সুন্দর চানাচুর হচ্ছে। এখন এর পাশাপাশি উল্টাইয়ে দেবো। এভাবে উল্টায়ে পাল্টায়ে নাড়াচাড়া করে গোল কালার করে ভেজে নেবে। আপনাদের যেমন ইচ্ছা তেমন করে এই চানাচুরটা ভেজে নিতে পারেন। বেশি গাঢ় করে ভাজতে পারেন, বেশি কড়া করে ভাজতে পারেন, কিংবা এমন কালার করে ভাজতে পারেন। আমি এই যে এভাবে ভেজে নিই। আর এই চানাচুরের ক্ষেত্রে কিন্তু তেলটা অনেক গরম করে নিয়ে, যখন তেলটা অনেক গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে দিলেই হবে। একইভাবে আমি সব চানাচুরগুলো ভেজে নেব। এখন এই যে দেখেন সব চানাচুরগুলো ভাজা হয়ে গেছে। আর এই চানাচুরগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আর এই চানাচুরগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই আলুর চানাচুর কিন্তু খেতে অসম্ভব মজার। যদি বাড়িতে আলুর চানাচুর বানানো হয় আর যদি সে বাড়িতে বাচ্চা থাকে তাহলে তার কথাই নেই। বানানোর পরপরই বাচ্চারা সব চানাচুর খেয়ে শেষ করে ফেলবে। আর দেখেন এই চানাচুরটা কতটা মুচমুচে হয়েছে। এই যে এভাবে মুট করলে একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এই চানাচুরটা কিন্তু অনেক দিন রাখা যাবে। এই চানাচুরটা আপনি বক্সের ভেতরে বক্সে রেখে কিন্তু ছয় মাস এক বছরও কিছু হবে না, এই চানাচুরটা খেতে পারবেন। এখন এই চানাচুরের ভিতরে আমি একটু বিট লবণ দিয়ে দেবো। আর এই বিট লবণটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি। আমার ডেসক্রিপশন বক্সে এই বিট লবণের লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান দেখে নিন। আর দেখেন এর চানাচুরটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা আলুর চানাচুর। তো আপনারা অবশ্যই বাড়িতে আলুর চানাচুর এভাবে বানা বানায়ে আমাকে কমেন্ট করে বলেন কেমন হয়েছে। তো আশা করি আমার এই আলু চানাচুর বানানোর recipe টি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।